আঠারোর Quota Andolon না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না, বলছেন রাশেদ খান। এদিকে জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ হতে দেব না, বললেন গোলাম পরোয়ার। জানাবো police কমিশনারের অপসারণ দাবি, উত্তাল খুলনায় কোন পথে যাচ্ছে ছাত্র জনতার আন্দোলন। এবং সর্বশেষ জানাবো BNP নেতার বিরুদ্ধে তিরিশ কোটি টাকা সম্পত্তি দখল চেষ্টার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আঠারোর Quota Andolon না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না, বলছেন রাশেদ খান। আঠারোর কোটা সংস্কার আন্দোলন না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন না হলে এই দেশে কোনো গণ অভ্যুত্থান হতো না, কিন্তু কোটা সংস্কার আন্দোলন নামটি আর উচ্চারিত হচ্ছে না। মনে হচ্ছে গণ অভ্যুত্থান আসমান থেকে পড়েছে। আজকের দিনে আমি অ্যারেস্ট হয়েছিলাম। এর আগে আমাদের অসংখ্য নেতাকর্মী হামলা শিকার হয়েছে। আমাদের মুক্তির দাবিতে রাজপথে নেমে অসংখ্য শিক্ষার্থী রক্তাক্ত হয়েছে, কিন্তু ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে, এতে অনৈক্য বাড়ছে। গণ অভ্যুত্থানের সব শক্তির ঐক্যের উপর জোর দিয়ে সাবেক এই ছাত্রনেতা বলেন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সবার কৃতিত্ব স্বীকার করতে হবে, সবার মধ্যে একতা ধরে রাখতে হবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে বিভাজন সৃষ্টি হলেই আওয়ামী লীগ ফিরে আসবে, আর হাসিনা যদি ফিরে আসে তবে সকল বিপ্লবীদের ফাঁসিতে ঝুলাবে। তাই আসুন সবার মধ্যে ঐক্য সৃষ্টি করি। নিজেদের মধ্যে সহনশীলতা ছাড়া সেই ঐক্য সম্ভবপর নয়। ঐক্য কেউ একলা চাইলে হবে না, সবার আন্তরিকতা থাকতে হবে, তাহলে নতুন বাংলাদেশ গঠন করা সম্ভবপর হবে, যোগ করেন রাশেদ খান। জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ হতে দেব না, বলছেন গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশের মানুষ নির্বাচনকে গ্রহণ করবে না। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। নির্বাচনের আগেই আওয়ামী লীগের বিচার নিশ্চিতের দাবি জানিয়ে মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রশাসনিক ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। জুলাই সনদ জুলাই মাসেই ঘোষণা করতে হবে। সেক্রেটারি জেনারেল বলেন, জুলাই বিপ্লবকে কোনোভাবে ব্যর্থ হতে দেব না। খুনিদের দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে। গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের অধিকার নিশ্চিত করতে হবে। সরকারের ভেতরে কোনো ফ্যাসিবাদ থাকতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচন শুধু নির্বাচন নয়, বিপ্লব পরবর্তী জন আকাঙ্ক্ষা প্রতিফলনের মহাসুযোগ। ফ্যাসিস্টদের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার পর ইতোমধ্যে দেশ নির্বাচনী ট্রেনে উঠেছে। প্রার্থীগণ প্রচার প্রচারণা শুরু করেছে। বিভিন্ন জায়গায় প্রার্থীদের ওপর হামলা, পোস্টার, ব্যানার ছিঁড়ে ফেলার ঘটনা ঘটছে। প্রশাসন নিরপেক্ষ না হলে নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করা যাবে না। মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনো বিশেষ দল বা গোষ্ঠীর প্রতি মাঠ পর্যায়ে প্রশাসন দুর্বল থাকলে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এ বিষয়ে সরকারকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সরকারকে মনে রাখতে হবে, জেনে তেনেভাবে একটি নির্বাচন অনুষ্ঠান করলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, সমস্যার সমাধান হবে না। এজন্য সরকার নির্বাচনকে গ্রহণযোগ্য করার এই ক্ষেত্রে জামায়াত ইসলামী সহযোগিতা চাইলে করা হবে। তিনি আরও বলেন, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করায় এবং ন্যায় ও ইনসাফের উপর দাঁড় করিয়ে জনগণের কল্যাণ নিশ্চিত করতে জামায়াত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনগণের মুখে হাসি ফোটানো, জীবনমান উন্নতকরণ এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠায় জামায়াত কাঙ্ক্ষিত ভূমিকা পালন করবে। সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার মাধ্যমে জামায়াত জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। সারা দেশে জামায়াতের প্রতি ব্যাপক জনমত তৈরি হয়েছে। আগামী দিনে একটি ইসলামী সমাজ ব্যবস্থার জন্য জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। এমতো অবস্থায় সকল দেশপ্রেমিক জনগণকে দেশ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। police কমিশনারের অপসারণ দাবি, উত্তাল খুলনায় কোন পথে যাচ্ছে ছাত্র জনতার আন্দোলন? খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার জুলফিকার আলী হায়দারের অপসারণ দাবিতে চলমান আন্দোলন ঘিরে অস্থিরতায় ভুগছে খুলনা শহর। পুলিশের উপপরিদর্শক সুকান্ত দাসকে ছেড়ে দেওয়াকে কেন্দ্র করে তৈরি হওয়া আন্দোলন এখন police কমিশনারের অপসারণের দাবিতে ঠেকেছে। ছাত্র জনতা শুরু করা এই আন্দোলনে নিয়েছে নতুন মোড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একাংশ আন্দোলন থেকে সরে এলেও অন্য অংশ জুলফিকার আলী হায়দারের অপসারণ দাবি নিয়ে আন্দোলনে সক্রিয় রয়েছেন। ছাত্র জনতার এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, ছাত্রদল ও যুবদলের কর্মীরাও অংশগ্রহণ করেছেন। ঘটনার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার মারধর করে এসআই সুকান্তকে খানজাহান আলী থানা পুলিশের কাছে তুলে দেন ফুলবাড়ি গেট এলাকার স্থানীয়রা। কিন্তু রাতে তাকে ছেড়ে দেয় police. সুকান্ত দাসকে ছেড়ে দেওয়ার প্রতিবাদে দুপুর থেকে কেএমপি সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ করে ছাত্র জনতা। এক পর্যায়ে তারা কেএমপি সদর দপ্তরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। আন্দোলনের মুখে সকালে খুলনা মেট্রোপলিটন police ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের যৌথ চেষ্টায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে সুকান্ত দাসকে গ্রেপ্তার করা হয়। তবে আন্দোলনকারীরা police কমিশনারের পদত্যাগ দাবিতে আন্দোলন চলমান রাখেন। খুলনার আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ। নগরীতে পাঁচই আগস্টের পর একাধিক খুনের ঘটনা ঘটেছে। police কমিশনার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ। ছাত্র জনতার এই আন্দোলনে নগরবাসী দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এরপর সন্ধ্যা সাতটায় খুলনা প্রেস ক্লাবে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি police কমিশনারের অপসারণের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবগত করবেন বলে আশ্বাস দেন আন্দোলনকারীদের। কিন্তু police কমিশনারের অপসারণ না হলে আন্দোলনকারীরা রাজপথ না ছাড়ার ঘোষণা দেন। যার ধারাবাহিকতায় বিকেল চারটায় কেএমপির সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করেন। আন্দোলনকারীদের অভিযোগ, কেএমপি কমিশনার জুলফিকার আলী হায়দার সহ কয়েকজন কর্মকর্তার প্রত্যক্ষ হস্তক্ষেপে সুকান্তকে ছেড়ে দেওয়া হয়। খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার পেছনে কেএমপি কমিশনার দায়ী। কেএমপির আওতাধীন বিভিন্ন থানায় এখনও দলবাজ police কর্মকর্তা রয়েছে, যাদের শেল্টারে অনেক অপরাধ কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে। বিষয়গুলো ওপেন সিক্রেট হলেও কারো মুখ খোলার সাহস নেই। অনিয়মের বিরুদ্ধে কথা বললে হুমকি পর্যন্ত খেতে হয়। police সক্রিয় থাকা সত্ত্বেও খুলনায় আওয়ামী লীগের মিছিল হয়েছে।
খুলনায় প্রতিনিয়ত হত্যাকাণ্ড ঘটছে, এগুলোর দায় police কমিশনার এড়াতে পারেন না। কোনো ব্যক্তিকে টিকিয়ে রাখার জন্য বা নামানোর জন্য আমরা আন্দোলন শুরু করিনি। এসআই সুকান্তকে গ্রেপ্তারের পর আমাদের আন্দোলনের উদ্দেশ্য সফল হওয়ায় আমরা আন্দোলন থেকে সরে আসি। এদিকে জুলাই মাস উপলক্ষে ছত্রিশ দিনের কর্মপরিকল্পনা ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর আহ্বায়ক আল শাহরিয়ারের লিখিত বক্তব্যে বলেন, কোনো ব্যক্তিকে টিকিয়ে রাখার জন্য বা নামানোর জন্য আমরা আন্দোলন শুরু করিনি। এসআই সুকান্তকে গ্রেপ্তারের পর আমাদের আন্দোলনের উদ্দেশ্য সফল হওয়ায় আমরা আন্দোলন থেকে সরে আসি। তবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, এখনও আমাদের গুটি কয়েক সহযোদ্ধাকে ব্যবহার করে একটি বিশেষ মহল উক্ত আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে, যার দায়ভার কোনোভাবে জুলাই আন্দোলনের সক্রিয় অংশগ্রহণকারীরা গ্রহণ করবেন না। এই আন্দোলন সাধারণত ছাত্র জনতার আন্দোলন, এটা কোনো দলীয় আন্দোলন না। দলীয় আন্দোলন প্রয়োজন হলে আমরা দল থেকে দাবি করব। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা শাখার মুখ্য সংগঠক আজিম ইসলাম জিম বলেন, আমরা যৌক্তিক দাবি দিয়ে আন্দোলন করছি। এই আন্দোলনে সাধারণত ছাত্র জনতা অংশ নিয়েছে। খুলনা নগরীতে একের পর এক হত্যাকাণ্ডে নগরবাসী আজ আতঙ্কিত। সেই সঙ্গে সুকান্ত দাসের মতো চিহ্নিত একজন আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী police কর্মকর্তাকে জনতা পুলিশের কাছে সোপর্দ করলেও তাকে ছেড়ে দেওয়ার ঘটনায় নগরবাসী এই কমিশনারের উপর আস্থা হারিয়েছে। তিনি আরও বলেন, একটি মহল ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন দিকে প্রবাহিত করে police কমিশনারকে টিকিয়ে রেখে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে। তবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। তিনি বলেন, অযোগ্য অথর্ব police কমিশনার অপসারণ না হওয়া পর্যন্ত নগরবাসীর জানমালের নিরাপত্তার স্বার্থে আমাদের আন্দোলন চলমান থাকবে। এছাড়া আমাদের আন্দোলনের সর্বশ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে অংশ নিয়েছে, যা নাগরিকদের গণতান্ত্রিক অধিকার। খুলনা মহানগর ছাত্রদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মাজহারুল ইসলাম রাসেল বলেন, ছাত্রদের নেতাকর্মীরাও ছাত্র, তারা সাধারণ ছাত্র হিসেবে আন্দোলনে অংশ নিয়েছেন। এখানে ছাত্রদের ব্যানারে কিংবা কোনো রাজনৈতিক দলের ব্যানারে আন্দোলন হচ্ছে না। তিনি বলেন, সুকান্ত দাস একজন চিহ্নিত নির্যাতনকারী police সদস্য, তাকে পুলিশের কাছে সোপর্দ করে সাধারণ জনতা police কমিশনারের হস্তক্ষেপ তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে নগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অন্যদিকে police কমিশনারের এমন আচরণে নগরবাসী নিরাপত্তাহীনতায় ভুগছে। সাধারণ শিক্ষার্থীরা নগরবাসীর পালস বুঝতে পেরেই আন্দোলন চলমান রেখেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।